অনেকদিন আগের কথা, একটি ছোট গ্রামে বাস করত একটি ছেলে রাহুল নামের। রাহুল খুবই উত্তেজনাপ্রবণ ছিল এবং ছোটোখাটো ব্যাপারে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারত না। একদিন তার বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে একটি খেলায় হেরে যায়। রাহুল তীব্রভাবে ক্ষুব্ধ হয়ে উঠল এবং সে বন্ধুদের সঙ্গে ঝগড়া করল। রাহুলের দাদা, যিনি গ্রামের সবচেয়ে শান্ত মানুষ ছিলেন, তার কাছে গিয়ে বলল, দাদা, আমি কেন এমন উত্তেজিত হয়ে পড়ি? দাদা হাসি দিয়ে বললেন, রাহুল, তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে হলে তুমি কিছু সহজ পদক্ষেপ অনুসরণ করতে পারো। প্রথমত, যখন তুমি উত্তেজিত হও, গভীর শ্বাস নাও এবং একটু সময় নাও। দ্বিতীয়ত, মনে রেখো যে আবেগ কখনো স্থায়ী নয়। তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম করলে তোমার মনের শান্তি বজায় থাকবে। আর সর্বশেষে, তোমার অনুভূতি যদি তুমি প্রকাশ করতে পারো, তাহলে তা অনেকটা হালকা হবে। রাহুল দাদার পরামর্শ মেনে চলতে শুরু করল। ধীরে ধীরে সে আবেগ নিয়ন্ত্রণে দক্ষ হয়ে উঠল এবং তার বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও ভালো হলো। সে বুঝতে পারল যে আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে সে কেবল নিজের নয়, বরং আশপাশের মানুষের জীবনকেও সুখময় করতে পারে। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।